চা বানিয়েছি, রং চা। বাবা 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 বাবা, রং চা বানিয়েছি জয়িতার জন্য এক গ্লাস, মানে এক গ্লাসের একটু কম আর কি। অনেক চা বেশি খেতে পছন্দ করে।
না, এটা হচ্ছে দিদি, না এটা এটা আমার, এটা মানে এটা আমার, না এটা আমার, এটা আমার।
আর এটা হচ্ছে রাজ, আমি আর অনু, ওর বাবা নাই বাসায়। এই যে দেখি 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 চিনি মিলাই, চিনি মিলাই।
Give me.
আমারটার মধ্যে অল্প চিনি দিচ্ছি।
তোকে এটা কত দেবো? আমি এটা নেবো।
আর দেখি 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 দেখি, এটা হচ্ছে, দাঁড়াও বাবা এরকম করে না, এটা হচ্ছে অনুর,
আমাকে বেশি দাও,
আর এটা হচ্ছে
আমার
রাজের।
বসো এখানে দেখি,
জয়, তোমাকে কতটুকু চিনি দেবো?
দাও যতটুকু মন চায়।
একটুখানি।
শীতের সময় গরম গরম চা খুব মজা। মানে শীতের সকাল বলেন আর বিকেল বলেন, চা না হলে জমে না। আজকে অনেকদিন পরেই বিকাল টাইমে বাসায় আছি, কিন্তু তেমন কিছু করা হয়নি। আর আপনাদের দাদা বাবুকে বলে দিয়েছি বাইরে থেকে রাতের dinner টা নিয়ে আসার জন্য।
দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, একটু একটু শুট করে নিই তারপর দিব।
রাজ ভিডিও করতে দেয় না, কান্না করবো না বাবা,
এরকম করে না, দিব না।
একটু যে ভিডিও করবো রাজ দেয় না করতে।
তো গাইজ এখন আমরা চা খাই, রাতে dinner এর সময় দেখা হচ্ছে, ঠিক আছে? রাত জ্বালাচ্ছে, টাটা।
এখন এই যে dinner এর প্রিপেয়ার চলতেছে, এখানে আমি মেয়োনিজ ঢেলে নিলাম। ভালো হয়েছে এটা, খেয়ে দেখিস তো চেক করে।
ও এটা তো ঠিক না?
হুম, দেখতে সুন্দর মেয়োনিজটা।
That's looking good.
যে পাতাকপি, গাজর, শসা, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে টমেটো সস কেটে নিয়েছি।
এই রাস্তায় স্যান্ডেল তোর এখানে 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 কেন? স্যান্ডেল সব এদিক দিক ঘুরে রাখিস কেন?
এখানে থেকে আমি এখন বের করে নিব। রাজ দেখে রাজ দেখে এরকম করতেছি, ওয়াও।
না, এটা চিকেন বল, ওটা সসেজ।
আর এখানে একটা সসেজ।
কত কিছু গাইজ।
এই সেই বিশাল পরোটা সম্ভার, অনেক বড় বড় পরোটাগুলো।
সাইজ যদি একটু ঘুমাই ফেলছে গাইস।
হ্যাঁ যদি
এই পরোটাগুলো দিয়ে আমি এখন এগুলো দিয়ে এগুলো দিয়ে আমি এখন রোলটা বানাবো। সিপের গোড়া ছোট ছোট,
মনে ছিল না কাজী ফার্মে নাকি।
হুম, বন্ধ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, কাজী ফার্ম একটু আগে আগে বন্ধ হয়েছে দিচ্ছে। আর সিপির চিকেনটা যেমন জুসি তেমন মজা।
তো যখন রোল খেতে ইচ্ছা করবে এরকম বুদ্ধি খাটাই খাটাই আপনারা রোল বানাবেন। চিকেন ফ্রাই কিনে নিয়ে আসবেন, আর বাসায় সব সালাদের জন্য যেগুলো রেডি করবেন, খুব স্বাস্থ্যসম্মত হবে আর কি।
এই এটা কাটবে না।
সব এখন লাগলো জয়িতা। এখন একটু সামান্য লবণ দিয়ে দিব,
ও আমাকে খেতে দেয় না।
ভালো না সসটা।
কেন
হুম
ভালো না, আরেকটা খাও,
ওটা
থাক, ওই বলটা আস্তে আস্তে করে খাও। Guys, it it will be a amazing dinner.
একটুখানি রেখে তারপর দাও।
আমরা মাঝে সাঝে এরকম dinner করে থাকি বাইরে থেকে। মার তো এই পরোটা খুবই পছন্দ।
আমি একটুখানি মিনিশ তাকাবো।
এখানে বেশি বেশি করে পুর দিয়ে দিচ্ছি, দেখেন এত পুর কি দেয় জয়িতা অনু বল দেয়।
এত বেশিও দিও না যে রোল করা যাবে না। হ্যাঁ, অ্যাটলিস্ট রোল করার মতো স্পেস রাখো। ওরে কতগুলো দিছে দেখেন গাইস, একদম মনের মতো পরোটা।
রেস্টুরেন্টে গিয়ে কোনোদিনও এত পাবেন না।
যে শর্মা আমরা খাই, ওই শর্মাতে তো এত এত বেশি থাকে না জীবনে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এই দেখেন জাস্ট, এই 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 তোমাকে বানাই দিচ্ছি, দাঁড়াও।
এটা আমার দাও।
কত বড় এটা, লিটারালি অনেক বিশাল পরোটা, ওই দিয়ে রোল বানানো হয়েছে। হ্যাঁ, ও বলতেছে এটা দিয়ে ঝাল নাকি, খুবই চাইছে।
এগুলো দাও, এগুলো আমি তো খাই।
রাজ হচ্ছে ইয়ে খাবে না, সবজি খাবে না, এর জন্য সলিড চিকেন।
সলিড চিকেন ওটা।
এগুলো দাও, শুধু মজা হয়েছে,
আমাদের কারোর জন্য তো অবশ্যই রাখতে, এত খাচ্ছি কেন?
একটু খাইছি ভাই।
ফাইনালি নাকি খাও, এই নাও, খাই বলো কেমন হয়েছে।
এই যে নাও। আর এটা হচ্ছে এই যে টিং টিং।
রাজকে দিছো?
হ্যাঁ,
খুব এনজয় করে খাচ্ছে।
তোমরা বসো, অনু বসো।
কত বড় একটা রোল নিয়ে বসছি দেখেন।
এটা কি জেসি এটা কি জেসি রোল নাকি?
আজকে অনেকদিন পর আবার রোল বানাইলাম।
এটা dinner রোল, dinner রোল।
এর সাথে ডিপ করে খাবো,
আচ্ছা।
ডিপ করলে সমস্যা হয়,
হুম,
দাও দাও।
আমাদের।
তাই তো দেখছি। হুম, অনেক মজা।
হুম, মাইন্ড ব্লোয়িং গাইস।
এই সসটা।
ওকে, আমরা তাহলে খাওয়া শেষ করি।
এটা কি?
তোমরা সবাই ভালো থেকো। টাটা টাটা।
টাটা।